সূর্যকে ভুল ওষুধ খাইয়ে শেষ করে ফেলার আগেই হাতে নাতে দীপার হাতে পড়ল ইরা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। এই নার্স দীপা কিনা শিওর হওয়ার জন্য অর্ণব ললিতবাবুর বাড়িতে আসে আর জিজ্ঞেস করে দীপা কোথায়। বৌদি বলে দীপা পাশের রুমে ঘুমাচ্ছে। অর্ণব বলে আমি দীপার সাথে দেখা করতে চাই। তখন দীপা তবলার সাহায্য নিয়ে ভিডিও কলের মধ্যে বলতে থাকে আমি এখন আপনার সাথে কথা বলতে পারবো না, কারণ আজকে রথ, আমি স্নান করে পূজা দেব। অর্ণব বলে আমি জানি এটা রেকর্ডিং ভয়েস। দীপা বলে এটা রেকর্ডিং ভয়েস হতে যাবে কেন? অর্ণব বলে আমি আপনার সাথে দেখা করতে চাই। দীপা বলে আমার সাথে দেখা করতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে। অর্ণব বলে ঠিক আছে আমি অপেক্ষা করছি, আমি আপনার সাথে দেখা করে তারপর যাব। দীপা খুব টেনশনে পড়ে যায়। তখন উর্মি এসে দীপাকে বলে দিদি কি হয়েছে? দীপা বলে আমার সাথে দেখা করার জন্য অর্ণব ওই বাড়িতে গিয়ে অপেক্ষা করছে। এইদিকে ইরা নার্স বাসায় আছে কিনা জানার জন্য রুমে আসে। এসে দেখে নার্স বাসায় রয়েছে। এরপরে দীপা আর উর্মি প্ল্যান করে উর্মিকে নার্স বানিয়ে দীপা চলে যায় ললিত বাবুর বাড়িতে। অর্ণব অপেক্ষা করতে করতে অবশেষে দরজা ধাক্কানো শুরু করে। তখন দীপা স্নান শেষ করে বের হয়ে আসে এবং বলে আমি তো আপনাদের কথা মতো ওই বাড়ি থেকে চলে এসেছি, তাহলে আপনারা এখানে কেন এসে ডিস্টার্ব করছেন আমাকে? অর্ণব ইরাকে ফোন করে বলে দীপা এখানে রয়েছে। তখন ইরা নার্সকে দেখার জন্য ঘরে আসে। এসে দেখে নার্স ডাক্তারের সাথে বসে আছে। ইরা কিছু না বলে সেখান থেকে চলে আসে। এইদিকে দীপা বৌদিকে বলে আমার কাজ শেষ, এখন আমি ওই বাড়িতে যেতে হবে। কথাটি বলেই দীপা সেখান থেকে চলে আসে এবং আবারও নার্স সেজে ডাক্তার সান্যালের সাথে বসে থাকে। কিছুক্ষণ পরে ইরার মনে হয় ওই নার্সের মুখটা তো দেখিনি, আমাকে নার্সের মুখটা দেখতে হবে। তখন ইরা আবারও ঘরে আসে। দীপা মাথা ঘুরিয়ে বলে ম্যাম আপনি কি কিছু বলবেন? ইরা কিছু না বলে সেখান থেকে চলে আসে আর বলে এ তো সত্যিই নার্স। এরপরে ইরা সূর্যকে শেষ করে ফেলার জন্য সূর্যের রুমে এসে সূর্যকে ভুল ওষুধ খাইয়ে দেয়। দীপা রুমের বাইরে থেকে সবকিছু দেখে এবং এসে ইরাকে হাতে নাতে ধরে ফেলে। তো বন্ধুরা, ইরা যদি সূর্যকে শেষ করতে গিয়ে দীপার হাতে ধরা পড়ে সেটা তোমাদের দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নেক্সট আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।